আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আমাদের এখানে এই গাছটা পড়েছিল। আসলে এই গাছটা ছিল হচ্ছে আপনার কালেক্টর গাছ। সেই কালেক্টর গাছ কেটে নিয়ে গেছে তারা, কিন্তু এখানে যে কালেক্টর গাছের মোতাটা আছে, ঠিক আছে, যে গোড়াটা, সে গোড়াটা কিন্তু তারা কাটে না। বিশেষ করে এটা কোনো জায়গাতেই কাটে না। আর এই গাছটা হচ্ছে আপনার যে ভিতরে যে আপনার গোড়া থাকে, এই গোড়াটা কিন্তু অনেক বড় থাকে। আর এটা পরবর্তীতে তোলা যায়, তার কিন্তু এখান থেকে অনেক খড়ি পাওয়া যায়। আর আমাদের গ্রাম অঞ্চলে এই খড়িগুলা নিয়ে হচ্ছে আমরা আপনাদের ভাত তরকারি রান্না করা হয়। শহরের ভাগ হচ্ছে আলাদা। তো আপনাদের যেখানে দেখবেন প্রায় অনেক জায়গায় এরকম গাছ কেটে কেটে রেখে দেয়। যদি আপনারা একটু কষ্ট করে সেই গাছের মোতাগুলো একটু তুলতে পারেন, যেরকম এই ভাইটা তুলতেছে, যদি আপনারা এরকমভাবে মোতাটা তুলতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক খড়ি পাবেন। এটা হচ্ছে একটা ছোটো গাছ, প্রায় 1 ফুটের মতো গাছ, কিন্তু এর থেকে বড় বড় গাছ কিন্তু আপনাদের এখানে অঞ্চলে অনেক জায়গায় কেটে থাকে।
হয়ে থাকে।
যেরকম আপনার আদাও আছে, তারপর আপনার কুড়াল আছে, শাবল আছে, এগুলো লাগে। এবং কীভাবে এরা এই গাছটা তোলে, মানে মোতাটা তোলে, আপনারা এটা দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো যাই হোক, এখানে বিশেষ করে যারা আপনারা একটু আর্থিক অবস্থায় খারাপ আছেন, তারা যেদিন আপনাদের কাজ থাকবে না সেদিন আপনারা এই কাজগুলো করবেন। আপনাদের আশেপাশে দেখবেন অনেকগুলো গাছ এরকম কেটে ফেলে রাখছে। আপনারা করবেন কি, যার গাছ কিংবা যার জায়গা তার থেকে অনুমতি নিয়ে আপনারা এই কাজগুলো করবেন।
অনুমতি কিন্তু নিতেই হবে, যদি আপনারা না নেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি
যার মানে যার গাছ যার মতো আপনি তার থেকে না শুনে আপনি কাটলেন, এটা নিয়ে পরে কিন্তু ঝামেলা হবে। যেহেতু আপনার এটা তুলতে অনেক মাটি খরচ, আপনার মাটি সরাইতে হবে, মাটি কাটতে হবে, একটা কায়েম মাটি কাটবেন, তো তার থেকে আপনি অনুমতি নেবেন না, এই জন্য কিন্তু আপনাকে ওরকম অনুমতি নিতে হবে। তো যা আপনাকে বিশেষ করে বলে রাখছে, আপনারা অনুমতি নিয়ে কাজগুলো করবেন, তাহলে দেখা যাবে কি আপনার কোনো কিছু হবে না। আপনি বিনা খরচা, আপনার বিনা পরিশ্রমে, মানে পরিশ্রম একটু আছে কিন্তু কোনো জোর ঝামেলা ছাড়াই আপনারা এই কাজ তুলতে পারবেন।
আর এই কথাটা আমি এজন্যই বললাম যে কারণ আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু
একটু সমস্যার কারণে অনেক কিছু হয়ে যায়। কারণ আপনার একটু দেখা যায় কি যে একটা সামান্য একটা ব্যাপার নিয়ে কথা কাটাকাটি করতে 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 বিষয়টা অনেক বড় পর্যায়ে চলে যায়, লাস্টে মারামারি হয়, দরবার সালিশ, এরকম যারা গ্রামে বসবাস করেন তারা কিন্তু ভালো বুঝতে পারবেন। অন্যথায় শহরে আপনি মানুষের আপনারা বুঝতে পারবেন না যে গ্রামের যে একটা জ্বালা, আলাদা একটা জ্বালা আছে, সেটা বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনারা দেখেন যে এরকম দেখেন যে একটা ভাই কিন্তু কুড়াল দিয়ে ঠিক মতো এটা কোপাচ্ছে, যে এটা কোপানের একটা, এটা যতই আপনি কোপান কিন্তু এটা কিন্তু কাটবে না। এটা একটা পাইল আছে, ঠিক আছে, একটা আপনার একটা কাটার নিয়ম আছে বা একটা কাটার একটা লাইন আছে। যদি আপনার লাইন মতো কাটতে পারেন দেখবেন যে আপনার আধা ঘন্টার কাজ 10 মিনিটে হয়ে যাবে। তো লাস্ট মুহূর্তে দেখবেন যে এরা কাটতে পারবে না, আর একটা ভাই এসে আপনার চারি দিয়ে দেখবেন তুলে ফেলবে, কারণ এটার কাটার একটা নিয়ম আছে, একটা লাইন আছে। তো আপনার যদি লাইনটা বুঝে যান তাহলে দেখবেন আপনার কষ্টটা অনেকটাই কমে যাবে। হ্যাঁ সুসু কালিগা,
আমি তো চিনি নাই রে। ও হেলমেট দে। কি আলে কি বাদে হাজা শাবল মার, শাবল মার। হ্যাঁ, আমাদের না সামনে কাহিরে তুলে নিয়ে ভাগরে পড়তে,
হ্যাঁ
ভাগরে পড়তে তুলে নিয়ে না।
মাকে মাইতে জানি।
টুকটুক করে দিলেন। সারি দাও, সারি দাও, দাও সারি।
আরে না, নিচে কাটা নাই।
ঝামেলা বুঝছো, এই নিচে হলো।
স্বামী ফট করে করে স্বামী বাদ কদিন ঘুরছে ও, তাহলে আরে নাই, চোখ নাই দেখে ওরা করে।
কোদালটা সাফ করে নিয়ে নিয়ে এলো। কিন্তু দেরি না সামনে
এদিকে হারো হারো।
আতলে পাতলে কোপ মার খাবি।
ধরে মারো।
দে সাগর, ছাগলটা নিয়ে ভিতর দে দেছি, কোতার ভিতর দে দে ছাগলটা।
এখানে হারো হারো। হ্যাঁ, এই একটা দেখা দেবা।
ছাগলটা নিয়ে ভিতর বিলা দে, দিয়ে দে সারি মার। দেখ কি হয়, নরে নাহি দেখ কোনে বাজ। ওরা কিছুই না, ওরা আগলা, ওরা পরে তোলা যাবো।
আরে একেবারে।